লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরাটাও যদি বলেন সমস্যা নেই, লা ইলাহা ইল্লাল্লাহ সমস্যা নেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটাও যদি বলেন সমস্যা নেই। কথা কি বুঝে আসছে? কথা হলো এই পুরাটা একসাথে পড়া যাবে, এটা দলিল কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রিসালা আর রাসাইলুল আহাদ আল আহাদিসুস সাবআ মিনার রাসাইলিস সালাসিল আহাদিসিয়্যা বা হাদিসিয়্যা, মক্কা থেকে ছাপা, একশো সত্তর নম্বর পৃষ্ঠা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, লাকিতু সাবআতাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সরাসরি রাসূলের সাতজন সাহাবীর সাথে সাক্ষাৎ করছি।
সুবহানাল্লাহ।
তিনি আমাদের ইমাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সাতজনের সাথে সাক্ষাৎ করলাম, এর মধ্যে একজনের মুখ থেকে শুনলাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম, ওয়া রাআইতু ফি আরিদিল জান্নাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, আমি জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতের এক জায়গায় স্বর্ণ দিয়ে আমি লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দেখলাম সেখানে লেখা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই বাক্য আমি জান্নাতে লেখা দেখলাম। পুরোটা বলা যাবে নি? যাবে। কিতাবুল আসার লিল ইমামি আবি হানিফা, বাবুল উদহিয়া, কোরবানি শিরোনাম, কোরবানি অধ্যায়ের একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইন, আল্লাহ রাসূল দুটি দুম্বা কোরবানি করলেন। যাবাহা আহাদাহুমা আন নাফসিহি, একটা দুম্বা নিজের পক্ষ থেকে কোরবানি করলেন। ওয়াল আখার আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আরেকটা দুম্বা তাদের পক্ষ থেকে কোরবানি করলেন যারা বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা বলে তাদের পক্ষ থেকে আরেকটা দুম্বা রাসূল কোরবানি করলেন। বলা যাবে না পুরাটা? আচ্ছা, হাদিসের কিতাব নাম আল জামিউস সগীর, এক নম্বর খণ্ড, ছয়শো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালতুল জান্নাহ ফারাআইতু ফি আরিদাতাইল জান্নাহ সালাসাতা আসতুরিন বিয-যাহাব লা বিমাইজ যাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতের চারপাশে আমি তাকায়া তিনটা লাইন দেখলাম, তিনটা লাইন স্বর্ণ দিয়ে লেখা। রাসূল বলেন, স্বর্ণের পানি দিয়ে লেখা এমন না, এটা হলো স্বর্ণ কালি দিয়ে লেখা এমন না, মানে সোনালী কালার, যেমন আপনাদের এই যে এটা সোনালী কালার, বিভিন্ন অংশ সোনালী কালার দেখা যাচ্ছে, কথার কথা। তো অনেক লেখা দেখবেন সোনালী কালার, রাসূল বলেন না না সোনালী কালার বা সোনালী রং দিয়ে লেখা এমন না, রাসূল বলেন স্বর্ণ দিয়ে লেখা, অক্ষরগুলো স্বর্ণের। আমি তিনটা লাইন দেখলাম, আস-সাতরুল আউয়াল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম যে লাইনটা, ওই লাইনের মধ্যে লেখলা স্বর্ণ দিয়ে লেখা, আমি তাকায় দেখলাম লেখা আছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, সুবহানাল্লাহ। ওয়াসাতরুস সানি, দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দেখলাম মা কদ্দামনা ওয়াজাদনা। দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দুনিয়ার মধ্যে যত দান সৎকার করলাম, আমল নামা করলাম, এই দান সৎকার প্রতিদান জান্নাতের মধ্যে পেয়ে গেলাম। এটা দ্বিতীয় লাইনে লেখা। ওয়াসাতরুস সালিস, তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মাতুম মুজনিবা ওয়া রাব্বুন গফুর। তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মত গুনাহ করে আর দয়াময় আল্লাহ মাফ করে দেয়। তাহলে বলেন তো তিন লাইনের এক লাইনের মধ্যে কি লেখা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সমস্যা নাই, কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাও সমস্যা নাই। কথা কি বুঝে আসছে? তাহলে ঝগড়া না বুঝতে হবে? ঝগড়া করা যাবে। কিতাবের নাম আল মুস্তাদরাক লিল হাকিম, তিন নম্বর খণ্ড, একশো একুশ নম্বর পৃষ্ঠা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের পিছনে আত্মগোপন করে আছে। আপনারা জানেন কাফেরদের অত্যাচারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় তিন দিনের মতো আত্মগোপন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মগোপন করে আছেন। ইনতালাকা আবু যাররিন ওয়া ইবনু আম্মি আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আন, নবীজির সাহাবী আবু যর এবং তার চাচাতো ভাই রাসূলকে তালাশ করার জন্য বের হলেন। ইয়াতলুবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলকে তালাশ করতেছে আবু যর, সাহাবী আবু যর এবং তার চাচাতো ভাই রাসূলকে তালাশ করতেছে। কেন? যে নবী নাকি কি এক দাওয়াত দেয়, এই দাওয়াতটা তারাও শুনতে চায়, তারাও তখনও ঈমান আনেননি। এই আবু যর এবং তার চাচাতো ভাই দুইজন আল্লাহ নবীর সামনে গেছে। যাওয়ার পর নবীজিকে বললেন, ইন্না আতাইনাকা লিনাসমা মা তাকুল, আপনি নাকি একটা দাওয়াত দেন, এই দাওয়াত শোনার জন্য আপনার কাছে আসছি, বলেন আপনি কি বলেন? নবীজি বললেন, আমি দাওয়াত দেই, আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দাওয়াত দেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর আমি যে মুহাম্মদ আল্লাহর রাসূল, এই কথার দাওয়াত আমি দেই। ফাআমানা বিহি আবু যর ওয়া সাহিবু, এই দাওয়াত পাওয়ার সাথে সাথে আবু যর এবং তার চাচাতো ভাই এই বাক্যের উপর বিশ্বাস করে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। তাহলে পুরাটা বলে যাওয়ার দলিল আছে? এ নবী নিজের মুখ দিয়ে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ নাম ফাতহুল বারী, সতেরো নম্বর খণ্ড, দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কানা মাকতুবান আলা রায়াতিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ নবীর পতাকার মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বলেন তো এই যে পুরাটা লেখা, এটা বলা যাবে কিনা? কিতাবের নাম মাজমাউজ জাওয়ায়েদ, হাদিসের কিতাব, পাঁচ নম্বর খণ্ড, তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন কানাত রায়াত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা, ওয়া লিওয়াআন আবিয়াদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি পতাকা ছিল, একটা কালো পতাকা এটা ছিল বড়, আর একটি সাদা পতাকা এটা ছিল ছোট। মাকতুবুন আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিহাদের ময়দানে সাহাবাদের হাতে পতাকা, একটা কালো একটা সাদা, কালোটা বড় সাদাটা ছোট। জিহাদের ময়দানে রাসূল নেতৃত্বে আছেন, ওই নেতৃত্বে দেওয়া দলের যেই পতাকা, ওই পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই বাক্য রাসূলের পতাকার মধ্যে লেখা।